হ্যালো স্টুডেন্টস, আমি Bablu, welcome to my YouTube channel W B study point. আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর ভূগোল বিষয়ের যে এগারো নম্বর অধ্যায় আছে ওশিয়ানিয়া মহাদেশ, এই ওশিয়ানিয়া মহাদেশের যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় আসার মতন সেগুলো নিয়ে। তো আগের ভিডিওয়ে আমি তোমাদের আগের চ্যাপ্টার আলোচনা করেছি, যদি ভিডিওটি দেখে না থাকো ডেসক্রিপশন বক্সে এবং চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেখান থেকে দেখে নিতে পারবে। তো চলো শুরু করা যাক। তো দেখো, প্রথমেই ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে যে পৃথিবীর গভীরতম স্থানের নাম কি। দেখো এখানে আছে পৃথিবীর গভীরতম স্থানের নাম মারিয়ানা খাত বা মারিয়ানা ট্রেঞ্চ, যেটাকে ইংরেজিতে বলা হয়ে থাকে। তারপরে ছোট প্রশ্ন হিসেবে আছে দেখো, আয়তনের দিক থেকে ওশিয়ানিয়া মহাদেশ পৃথিবীর কততম দেশ? তো এটা একদম দেখো আছে ক্ষুদ্রতম মহাদেশ, অর্থাৎ সব থেকে ছোট মহাদেশ। দেখো এখানে কিছু কিছু প্রাণী দেখতে পাওয়া যায়, যেমন বিচিত্র সব প্রাণী ও উদ্ভিদের বসবাস এই মহাদেশে, যাদের অন্য কোনো মহাদেশে দেখা যায় না, যেমন ক্যাঙ্গারু, ওয়ালবি, হংসচঞ্চু যাকে প্লাটিপ্লাস বলা হয়, কয়ালা ছোট ভালুক কিন্তু গাছে থাকে, এমু পাখি হলেও উঠতে পারে না, উটের মতো দৌড়ায়, কিউই পাখি যাদের ডানা নেই, ইউক্লিপটাসের জন্ম এখানে, জারা কারি প্রভৃতি চিরহরিৎ গাছ কেবল এই মহাদেশেই দেখতে পাওয়া যায়, অর্থাৎ ইউনিক গাছ এগুলো বা ইউনিক প্রাণী যেগুলো এই মহাদেশ ছাড়াও অন্য কোনো মহাদেশে কিন্তু দেখতে পাওয়া যায় না। দেখো এখানকার সর্বোচ্চ শৃঙ্গ আছে পাপুয়া নিউগিনির মাউন্ট উইলহেলম, দীর্ঘতম নদী অস্ট্রেলিয়ার মারে ডার্লিং, আর জনসংখ্যা আছে তিন কোটি একান্ন লক্ষ বাষট্টি হাজার ছয়শো সত্তর জন, যেটা দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী। আর এখানকার প্রধান প্রধান শহরগুলো একটু দেখে নেবে, শর্ট প্রশ্ন হিসেবে আসতে পারে, যেমন Canberra, Sydney, Melbourne, Perth, Adelaide, Hobart, এগুলো অস্ট্রেলিয়ায়, ওয়েলিংটন আর অকল্যান্ডের নিউজিল্যান্ড নিউজিল্যান্ডে, পোর্ট মোরেসবি এটা পাপুয়া নিউগিনিতে অবস্থিত। এবার দেখো এখানে একটু দেখে নেবে ওশিয়ানিয়ার আঞ্চলিক বিভাগকে কয় ভাগে ভাগ করা যায়। দেখো চার ভাগে আছে। প্রথমে আছে অস্ট্রাল অর্থ দক্ষিণ অস্ট্রেলিয়া, অস্ট্রেলেশিয়া, তারপরে আছে মেলানেশিয়া, তারপরে আছে মাইক্রোনেশিয়া, তারপরে আছে পলিনেশিয়া। এখান থেকে একটু ছোট প্রশ্ন হিসেবে পরীক্ষার সময় আসতে পারে কোন জায়গায় কি কি দেশ দেখতে পাওয়া যায় বা কেমন কেমন কিসের আধিক্য আছে সেগুলো একটু দেখে নেবে। এরপরে আছে দেখো ওশিয়ানিয়ার প্রাকৃতিক পরিবেশ, যেমন প্রথমে আছে ভূপ্রাকৃতিক বৈচিত্র্য। এখানে ভূপ্রাকৃতিক বৈচিত্র্যকে দেখো কয়েকটি ভাগে ভাগ করা আছে, যেমন পূর্বের উচ্চভূমি, এখানকার উচ্চতম শৃঙ্গে কি আছে দেখো নিউ ইংল্যান্ড রেঞ্জের মাউন্ট কোসিয়াস্কো অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? মাউন্ট কোসিয়াস্কো। এরপরে আছে পশ্চিমের মালভূমি, এখান থেকে শর্ট প্রশ্ন হিসাবেই আসে, যার মধ্যে আছে দেখো Victoria, Gibson, Great সরি গ্রেট স্যান্ডি মরুভূমি দেখতে পাওয়া যায়। মরুভূমির মধ্যে মাঝে মাঝে লবণাক্ত হ্রদের লবণাক্ত জলের হ্রদ, যেটাকে বলা হচ্ছে প্লায়া ও মরুদ্যান দেখা যায়। অর্থাৎ দেখো এখানে যে লবণাক্ত জলের হ্রদ আছে তার নাম কিন্তু প্লায়া। যদি পরীক্ষার সময় প্রশ্ন আসে এক নম্বরে প্লায়া কি, তখন তোমরা এরকমভাবে বলতে পারবে যে মরুভূমির মাঝে মাঝে বা মরুভূমির মধ্যে মাঝে মাঝে যে সমস্ত লবণাক্ত জলের হ্রদ দেখতে পাওয়া যায় তাদের এক কথায় প্লায়া বলা হয়। এবার দেখো মধ্যভাগে সমভূমির মধ্যে গুরুত্বপূর্ণ আছে দেখো আর্টিজীয় কূপ কি। তো আর্টিজীয় কূপ দেখো কি আছে, কার্পেন্টারিয়া নিম্নভূমি অঞ্চলে শিলাস্তরের আকৃতি এমনই যে কূপ খনন করলে বা কূপ খুঁড়লে মাটির নিচের জল পাম্পের সাহায্য ছাড়াই বাইরে বেরিয়ে আসে, এদের বলা হচ্ছে কি আর্টেজীয় কূপ। তো আর্টেজীয় কূপ শর্ট প্রশ্ন হিসাবে আসলে এখান থেকে এটুখানি তোমরা লিখে দিতে পারবে, ঠিক আছে। এবার দেখো গ্রেট ব্যারিয়ার রিফ, যেটা পৃথিবীর বৃহত্তম প্রবাল রিফ বা প্রবাল প্রাচীর, এটাও কিন্তু এই অস্ট্রেলিয়ায় দেখতে পাওয়া যায় বা ওশিয়ানিয়া মহাদেশে দেখতে পাওয়া যায়। সেটা ওশিয়ানিয়া মহাদেশের উপকূলীয় সমভূমি যে ভূপ্রাকৃতিক অঞ্চলে বিভক্ত তার মধ্যেই আছে। দেখো উপকূলীয় সমভূমি তার মধ্যে আছে দেখো গ্রেট ব্যারিয়ার রিফ, এখানে দেখো ছবি হিসাবেও দেখে দেওয়া হয়েছে। এবার আছে দেখো নিউজিল্যান্ডের ভূপ্রকৃতি, অর্থাৎ ওশিয়ানিয়া মহাদেশের সবথেকে বড় দেশ হচ্ছে অস্ট্রেলিয়া, তারপর নিউজিল্যান্ড, তারপরে আছে কিন্তু পাপুয়া নিউগিনি। এরপরে আমাদের দেখে নেবো আমরা একটু নিউজিল্যান্ডের ভূপ্রকৃতি। তো এর মধ্যে দেখার মধ্যে আছে দেখো এই পর্বতশ্রেণীর মাউন্ট কুক নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গ, অর্থাৎ নিউজিল্যান্ডের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি মাউন্ট কুক, যার উচ্চতা তিন হাজার সাতশো চব্বিশ কিলোমিটার। এই দ্বীপের পূর্ব উপকূল বরাবর গড়ে উঠেছে ক্যান্টারবেরি সমভূমি। তাহলে এখানে ক্যান্টারবেরি সমভূমিও কিন্তু এই দ্বীপে দেখতে পাওয়া যায়, অর্থাৎ নিউজিল্যান্ডের মধ্যে দেখতে পাওয়া যায়। এবার আছে দেখো মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া ও পলিনেশিয়ার ভূপ্রকৃতি। দেখো পাপুয়া নিউগিনির মাউন্ট উইলহেলম ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে ওশিয়ানিয়া মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি মাউন্ট উইলহেলম, যেটা আমি একটু আগে বলেছিলাম সর্বোচ্চ শৃঙ্গ। এবার দেখো এখানে একটুখানি আমরা দেখব, বিষয়টা কিন্তু সত্যি, এর মোট উচ্চতা সমুদ্র তলদেশ থেকে ন হাজার একশো সত্তর মিটার। অর্থাৎ দেখো মৌনা লোয়ার মোট উচ্চতা মাউন্ট এভারেস্টের থেকেও বেশি। মাউন্ট এভারেস্টের উচ্চতা আমরা কত জানি আট হাজার আটশো আটচল্লিশ মিটার, কিন্তু এই মৌনা লোয়ার উচ্চতা কিন্তু আট ন হাজার একশো সত্তর মিটার। কিন্তু যে পাঁচ হাজার মিটার রয়েছে সমুদ্রের নিচে আর বাকি চার হাজার একশো সত্তর মিটার রয়েছে সমুদ্রের উপরে, অর্থাৎ সমুদ্রপৃষ্ঠের উপরে। এই জন্যই কিন্তু এটাকে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ হিসেবে ধরা হয় না, নইলে কিন্তু যদি এটা পুরোটাই জলের উপরে থাকতো তাহলে কিন্তু একেই পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ হিসাবে ধরা হতো। এবার দেখো এই বক্সের মধ্যে আছে নদ নদী ও হ্রদ। প্রথমে আছে অস্ট্রেলিয়ার মধ্যে কি আছে দেখো মারে ডার্লিং, উৎস কোথায় মারে, অর্থাৎ অস্ট্রেলিয়ার আলপস আর ডার্লিং নদীটি নিউ ইংল্যান্ড রেঞ্জের গ্রেট ডিভাইডিং রেঞ্জ থেকে উৎপন্ন হয়েছে। এরপর আছে দেখো মোহনা কোথায় এনকাউন্টার উপসাগর, এই দুটোই কিন্তু এনকাউন্টার উপসাগরে গিয়ে পতিত হয়েছে। আর বৈশিষ্ট্য ওশিয়ানিয়ার দীর্ঘতম নদী কোনটা মারে ডার্লিং। এরপর আছে হান্টার, ফ্রিজয়, ব্রিসবেন, কুপার, আয়ার, এটা পূর্ব পশ্চিমের মালভূমি। এটা কোথার থেকে এসছে দেখো মোহনা কোথায় গিয়ে পতিত হয়েছে প্রশান্ত মহাসাগর আয়ার হ্রদ।
এরপরে আছে এটা হচ্ছে অন্তর্বাহিনী নদী, অর্থাৎ দেশের মধ্যেই প্রবাহিত হয়। এরপর আছে নিউজিল্যান্ডের মধ্যে কি আছে? ওয়াইটাকি, যেটার উৎস বেনমোর হ্রদ, মোহনা প্রশান্ত মহাসাগর, নিউজিল্যান্ডের দীর্ঘতম নদী। এরপর আছে ক্লাথা, এটা উৎস হচ্ছে কোথায়? ওয়ানাকা হ্রদ, এটাও কিন্তু প্রশান্ত মহাসাগরে গিয়ে পতিত হয়েছে। এবার পপুয়া নিউগিনির মধ্যে ফ্লাইটি দীর্ঘতম নদী, এটা ভিক্টর ইমানুয়েল রেঞ্জ থেকে উৎপন্ন হয়েছে এবং পপুয়া উপসাগরে গিয়ে পতিত হয়েছে। এবার আছে দেখো জলবায়ু। দেখো ওশিয়ানিয়ার উত্তরে কত থেকে দক্ষিণে স্টুয়ার্ট দ্বীপ পর্যন্ত বিস্তৃত, ফলে এই অঞ্চলের বিভিন্ন স্থানে জলবায়ু পার্থক্য দেখা যায়। এখানে যে সমস্ত জলবায়ুগুলো দেখতে পাওয়া যায় তার মধ্যে আছে নিরক্ষীয় জলবায়ু, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু, নাতিশীতোষ্ণ জলবায়ু, ভূমধ্যসাগরীয় জলবায়ু, ক্রান্তীয় মরু ও মরুপ্রায় জলবায়ু, আর আছে কি ব্রিটিশ জলবায়ু। তো দেখো এই জলবায়ুর মধ্য থেকে আমরা শুধু বৃষ্টিপাত আর তাপমাত্রাটা একটু ছোট ছোট করে দেখে নেব। অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলে জলবায়ুর বৃষ্টিপাত কত আছে দেখো, মোটামুটি দুশো সেন্টিমিটার, তাপমাত্রা সর্বোচ্চ যেটা আছে আঠাশ ডিগ্রি সেন্টিগ্রেড। এরপরে আছে দেখো নাতিশীতোষ্ণ জলবায়ু, এখানে বৃষ্টিপাত বাৎসরিক দেড়শো সেন্টিমিটার। তারপরে সরি নাতিশীতোষ্ণ, এটা ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। এরপরে নাতিশীতোষ্ণ আছে, ভূমধ্যসাগরীয় আছে। এই সমস্ত জলবায়ুগুলো একটু ছোট ছোট করে দেখে নেবে, এর মধ্য থেকে খুব একটা কিন্তু পরীক্ষার সময় আসে না। এরপরে আছে দেখো স্বাভাবিক উদ্ভিদ, অর্থাৎ এখানে কি কি স্বাভাবিক উদ্ভিদ দেখতে পাওয়া যায়। প্রথমে আছে ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য, যেমন আছে মেলানেশিয়া, মাইক্রোনেশিয়া আর পলিনেশিয়ার বিভিন্ন দ্বীপে উষ্ণতা ও আর্দ্রতা বেশি হওয়ায় ঘন চিরহরিৎ বনভূমির সৃষ্টি হয়েছে। এখানকার যে চিরহরিৎ উদ্ভিদ আছে সেগুলোর মধ্যে পাম, মেহগনি, এবনি প্রভৃতি গাছ। পর্ণমোচী উদ্ভিদগুলোর নামও একটু দেখে নেবে, যেমন আছে পাম, বার্চ, সিডার, বাঁশ এক জন্মায়। এবার এখানে আছে দেখো ক্রান্তীয় তৃণভূমির মধ্যে পার্কল্যান্ড সাভানা। কি দেখো, অস্ট্রেলিয়ার উত্তরে কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে বড় বড় ঘাস জন্মায়। অস্ট্রেলিয়ায় এই অঞ্চল পার্কল্যান্ড সাভানা নামে পরিচিত। অর্থাৎ পার্কল্যান্ড সাভানাটা কি? অস্ট্রেলিয়ার বৃষ্টি কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে যে সমস্ত বড় বড় ঘাস জন্মায় সেগুলোকেই বলা হচ্ছে পার্কল্যান্ড সাভানা। এবার ডাউন্স কি দেখো, গ্রেট ডিভাইডিং রেঞ্জের পশ্চিম দিকে মারে ডার্লিং অববাহিকায় ছোট ছোট ঘাসের বিশাল তৃণভূমি দেখা যায়। এই তৃণভূমি ডাউন্স নামে পরিচিত। অর্থাৎ ডাউন্স কাকে বলা হচ্ছে? যে গ্রেট ডিভাইডিং রেঞ্জের পশ্চিম ধারে যে মারে ডার্লিং অববাহিকা আছে সেখানে যে ছোট ছোট ঘাসের বিশাল তৃণভূমি দেখতে পাওয়া যায় তাকে কিন্তু বলা হচ্ছে ডাউন্স, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে পশুচারণ করা হয়ে থাকে। এবার দেখো মারে ডার্লিং অববাহিকা কি আছে না মারে ডার্লিং অববাহিকা। যদি এরকম পরীক্ষার সময় প্রশ্ন আসে যে মারে ডার্লিং অববাহিকা বলতে কি বোঝো, তাহলে এখান থেকে অস্ট্রেলিয়ার পূর্বে গ্রেট ডিভাইডিং রেঞ্জ আর পশ্চিমে মালভূমি অঞ্চল, এদের মাঝে অবস্থিত মধ্যভাগের সমভূমি। এই সমভূমির দক্ষিণ অংশে মারে আর তার প্রধান উপনদী ডার্লিং এবং অন্যান্য উপনদী যে সমভূমি অঞ্চল গঠন করেছে তা মারে ডার্লিং অববাহিকা নামে পরিচিত। অর্থাৎ একটু আগে আমরা দেখেছিলাম মারে ডার্লিং নদী, এখানে হচ্ছে মারে ডার্লিং অববাহিকা। কি না এই পর্যন্ত তোমরা যদি লিখে দাও তাহলে কিন্তু পরীক্ষার সময় তোমাদের টিকার আকারে হয়ে যাবে উত্তরটি।
এবার দেখো মারে ডার্লিং অববাহিকার নদ নদীর মধ্যে আছে কি আছে, এই অববাহিকার প্রধান নদী হলো মারে ডার্লিং, ডার্লিং হলো মারের উপনদী। মারের উৎপত্তি হয়েছে অস্ট্রেলিয়ার আল্পস পর্বত থেকে, আর ডার্লিংয়ের সৃষ্টি হয়েছে নিউ ইংল্যান্ড রেঞ্জ থেকে। দুটি নদী ওয়েন্টওয়ার্থ শহরের কাছে মিলিত হয়েছে। এরপর এই মিলিত প্রবাহ দক্ষিণ পশ্চিমে প্রবাহিত হয়ে এনকাউন্টার উপসাগরে গিয়ে পড়েছে। এবার দেখো জলবায়ুর মধ্যে আছে, এখানে দেখো গড় তাপমাত্রা যথাক্রমে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং দশ ডিগ্রি, অর্থাৎ গরমকালে পঁচিশ এবং শীতকালে দশ ডিগ্রি। বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ পঞ্চাশ থেকে পঁচাত্তর সেন্টিমিটার। এখানে স্বাভাবিক উদ্ভিদ বলতে কি বোঝানো হয়েছে দেখো, অ্যাডিলেড অঞ্চলে ভূমধ্যসাগরীয় উদ্ভিদ জন্মায়, এখানে ম্যাপল, মার্চ, পপলার, ওক প্রভৃতি গাছ কিন্তু এখানে জন্মায়। তারপরে আছে কৃষি ও পশুপালন। মারে ডার্লিং অববাহিকা অঞ্চলে সবচেয়ে কৃষি সমৃদ্ধ অঞ্চল। এখানে উন্নত যন্ত্রের সাহায্যে গম, যব, ভুট্টা, ওট, রাই উৎপাদন করা হয়। দক্ষিণের ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে আঙুর, লেবু, আপেল, পিচ, কমলা লেবু, নাশপাতি প্রভৃতি ফলের চাষ হয়ে থাকে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে যেহেতু পশুচারণ করা হয় সেই জন্য কিন্তু এখানে দুগ্ধজাত দ্রব্য কিন্তু অনেক পাওয়া যায়। একটি প্রশ্ন আছে দেখো, জ্যাকস কি? দেখো এখানকার পশু খামারগুলো খুব বড়, আর যারা এখানে শ্রমিকের কাজ করে তাদের জ্যাকস বলে, অর্থাৎ পশু খামারে যে সমস্ত শ্রমিকরা কাজ করে তাদেরকে কিন্তু বলা হচ্ছে জ্যাকস। এখান থেকে একটা খুবই গুরুত্বপূর্ণ বড় প্রশ্ন আসে প্রায়শই পরীক্ষায় যে মারে ডার্লিং অববাহিকা কৃষি ও পশুপালনে উন্নত কেন, বা এখানে কৃষি ও পশুপালন সব থেকে ভালো হয় কেন? তো এই প্রশ্নটার উত্তর আমি তোমাদের ভিডিওর শেষে একটা স্ক্রিনশটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এখানে যে পয়েন্টগুলো আছে দেখো, বিস্তীর্ণ উর্বর প্লাবনভূমি ও ডাউন্স তৃণভূমি, নাতিশীতোষ্ণ জলবায়ু ও পরিমত বৃষ্টিপাত, পর্যাপ্ত জলের যোগান, জনসংখ্যার অল্প চাপ, উন্নত জলসেচ, আধুনিক যন্ত্রপাতির প্রয়োগ। তো এই পয়েন্টগুলো থেকেই কিন্তু আমাদের পরীক্ষার সময় প্রশ্নের উত্তর তৈরি করতে হয়। যেহেতু তোমাদের বইতে শুধুমাত্র পয়েন্টগুলো দেওয়া আছে, তো এই পয়েন্ট সম্পর্কে কিভাবে লিখবে সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। এবার দেখো আছে খনিজ সম্পদ। এখানকে খনিজ সম্পদ সেভাবে পাওয়া যায় না। অববাহিকার প্রান্তবর্তী অঞ্চলে সোনা, রূপা, তামা, সীসা, টিন পাওয়া যায়। ব্রোকেন হিলে রূপো, তামা আর কোবারে তামা উৎপাদিত উত্তোলিত হয়। ব্রোকেন হিলকে রূপোর শহর বলা হয়। তাহলে রূপোর শহর কাকে বলা হচ্ছে না ব্রোকেন হিলকে। তো এইখান থেকে কিন্তু শিল্প, যেহেতু খনিজ সম্পদ তেমন পাওয়া যায় না, এখানে কিন্তু শিল্পটাও সেইভাবে তৈরি হয়ে ওঠেনি। কৃষিজাত শিল্পগুলো তৈরি হয়ে উঠেছে বা পশুপালনের ফলে যে দুগ্ধজাত শিল্প সেগুলোও কিন্তু তৈরি হয়েছে, কিন্তু অন্য শিল্পগুলো কিন্তু অতটা ভালোভাবে তৈরি হয়নি। দেখো খনিজ সম্পদের অভাবে এখানে ধাতব শিল্পের সেমন বিকাশ ঘটেনি। কৃষি ও পশু সম্পদের উপর নির্ভর করে পশম, বস্ত্রবয়ন, ডেয়ারি, মাদা, ময়দা, বেকারি, মাংস শিল্প গড়ে উঠেছে। এছাড়া ইঞ্জিনিয়ারিং ও রাসায়নিক শিল্প গড়ে উঠেছে। অ্যাডিলেড, ব্রোকেন হিল, মিলডুরা এখানকার প্রধান শিল্প অঞ্চল। তো এই ছিল মোটামুটি এখানকার প্রশ্ন।
তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল নোটিফিকেশান অল করে রাখবে পরবর্তী সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আমি বলেছিলাম যেহেতু ওই প্রশ্নটির উত্তর তোমাদের এখানে দেখিয়ে দিচ্ছি, তো দেখে নাও এখানে যে প্রশ্নের উত্তরটি দেওয়া আছে এই প্রশ্নটা, এটা তোমরা ভালো স্ক্রিনশট দিয়ে রাখো বা ভিডিওটি পজ করে খাতায় লিখে নাও, কারণ এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো চলো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে। Thank you for watching.